Therapy light, heating therapy light, physiotherapy light বলে থাকি আমরা। খুব ভালো এবং উন্নত মানের হিটিং থেরাপি লাইট আপনারা দেখতে পাচ্ছেন। অরিজিনাল ফিলিপসের ইনফ্রারেড ডিভাইস বলে থাকি আমরা, ইনফ্রারেড লাইট। এটার মধ্যে আপনারা টাইমার সেট করতে পারবেন, মোড দিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, আলোকে কমাতে বাড়াতে পারবেন। অরিজিনাল ফিলিপসের দেড়শো ওয়াটের বাল্বের দ্বারা তৈরি এই মেশিনটি খুবই ভালো এবং উন্নত মানের একটি ডিভাইস। এই যে দেখতে পাচ্ছেন, এই ডিভাইসের ইউজার ম্যানুয়াল এবং বক্সের ডিটেলস দেওয়া আছে এখানে দেখেন। এই বাল্বটি হচ্ছে দেড়শো ওয়াটের পোল্যান্ডের একটি বাল্ব এবং মেশিনটি হচ্ছে একশো ওয়াটের মেড ইন চায়না। বডিটি হচ্ছে চায়না থেকে তৈরি করা হয় এবং বাল্বটি হচ্ছে অরিজিনাল পোল্যান্ডের ফিলিপসের দেড়শো ওয়াটের বাল্ব। এই বাল্বটির দ্বারা এই মেশিনটি চলে। খুব ভালো এবং উন্নত মানের একটি ইনফ্রারেড ল্যাম্প বা হিটিং ল্যাম্প বলে থাকি। ফিজিওথেরাপি যারা আছেন এই মেশিনগুলো ব্যবহার করে থাকেন। স্ট্রোক প্যারালাইসিস রোগীদের মাংসপেশি অবসতা দূর করার জন্য, ব্যথা দূর করার জন্য, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ানোর জন্য এই মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন। খুব ভালো এবং উন্নত মানের। যারা ফিলিপসের অরিজিনাল মেশিনগুলো খুঁজতেছেন, এই আইআরআর লাইট বা ইনফ্রারেড ল্যাম্পটি খুঁজতেছেন, তারা আমাদের থেকে এই মেশিনটি নিতে পারেন। এটা খুবই ভালো মানের, দেখতে পাচ্ছেন। এখানে আমরা এখন অন করে দেখাচ্ছি আপনাদের। এই মেশিনটি রিমোটের সাহায্যে আপনারা ইউজ করতে পারবেন। টাইম দশ মিনিট পনেরো মিনিট দিয়ে আপনারা এটা চালাতে পারবেন। অটোমেটিক্যালি দশ মিনিট হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। আলোটি কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু কমিয়ে বাড়িয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তা আপনাদের যাদের এই মেশিনটি প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ।